আলো Chapter থেকে একটা টেস্ট পরীক্ষা, একটা মক টেস্ট পরীক্ষা। তো মক টেস্ট আমরা নেব কেবলমাত্র দশ মার্কের উপর থেকে। কেন আমরা এই মক টেস্টটা আমরা নিতে চলেছি? যে অনেক স্টুডেন্ট রয়েছে যে আমার আলো Chapter সম্পূর্ণরূপে আমি প্রস্তুত, কিন্তু আলো তাও আমার কাছে ভয় লাগে কেন? দ্বিতীয়, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট স্টুডেন্ট কত মার্ক তুলে? এটা ফিফটি পার্সেন্ট মার্ক, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। বাকি টোয়েন্টি মার্কস তুলে কত? না সেভেন্টি পার্সেন্ট মার্কস তুলে থাকে, আর টেন পার্সেন্ট মার্কস তুলে থাকে মানে নাইনটি ফাইভের উপরে, আর মাঝখানে টোয়েন্টি পার্সেন্ট সে সেভেন্টি থেকে এইটি ফাইভের মধ্যে, নাইনটির মধ্যে মার্কস রাখে। তো আজকে আমরা টেন মার্কসের উপরে যে তুমি কতটা প্রস্তুত সেটাই আমি লক্ষ্য করবো এই মক টেস্ট পরীক্ষার মধ্যে, যেখানে আমাদের বোর্ড টাইপের কোশ্চেন রয়েছে, যে কি এমসিকিউ রয়েছে, তা তিনটা কোশ্চেন রয়েছে তিন মার্কের, short answer short answer short question রয়েছে কত না দুটা রয়েছে দু মার্কের, এক এক করে। নিউমেরিক্যাল রয়েছে, নিউমেরিক্যাল রয়েছে একটা রয়েছে কত না তিন মার্কের, আর রিজনিং রয়েছে একটা রয়েছে দু মার্কের। তো টোটাল আমাদের দশ মার্কের মক টেস্ট। তো চলো বেশি দেরি না করে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব যে আমার আজকে মক টেস্টে কি কি কোশ্চেন রয়েছে। তো দেখেন, দেখে নেওয়া যাক। অবশ্যই তোমরা খাতা কলম বার করে কে কত মার্ক তুলছো সেখান থেকে আমি আজকে একটা জানতে পেরে যাবো যে তোমাদের মধ্যে কতটা প্রিপারেশন নিয়েছে রয়েছে, এবং তোমরা নিজেরাও জানতে পেরে যাবে যে আলো Chapter থেকে আমি কতটা প্রিপেয়ার। ক্লিয়ার? তো আমি তাও বলে দেবো যেখানে যেখানে নিউমেরিক্যালের প্রবলেম থাকবে সেখানটা কোথায় কি ধরতে হবে, কোন জায়গা থেকে বেশি মার্ক কাটা যায়, সে কোশ্চেনগুলোকে আমি বলে দেবো। ক্লিয়ার? তো তিন মার্কের মধ্যে কোন অ্যান্সারটা হবে নিজে পজ করে আগে অ্যান্সারটাকে রেডি করে কমেন্টে তোমরা জানাবে। অবশ্য দশ মার্কের মধ্যে তুমি কত পেলে সেটা বলবে। তো স্কিপ না যদি করো, স্কিপ যদি করো তাহলে আজকের ভিডিও থেকে তুমি অনেকটাই লস করবে। তো দেখো প্রথম কোশ্চেন, যে পাশে অ্যান্সার করে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। একের দাগে তো কনকেভ মিরারের ফোকাল লেন্থ, কনকেভ মিরারের ফোকাল লেন্থ অলওয়েজ কি হয়ে থাকে? নেগেটিভ। দু নম্বর, রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সের ইউনিট কি হয়ে থাকে? C, no unit, no unit, এক কেবলমাত্র সংখ্যা বিশেষ। কনভেক্স লেন্স কখন অসৎবিম্ব গঠন করে থাকে? যদি রে ডায়াগ্রাম ঠিকঠাক জানা থাকে তাহলে অবশ্যই আমরা লিখে দেবো যে অসৎবিম্ব একমাত্র একমাত্র আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে থাকলে, ডি, আলোক কেন্দ্র আর ফোকাসের মধ্যে থাকলে। ক্লিয়ার হলো? তো নেক্সট আমরা দেখতে চলেছি এসকিউর কোশ্চেন। তো দেখো আমরা নেব এসকিউ, দুটো থাকবে, দুটো নিয়েছি, আর একটা নিউমেরিক্যাল তার সাথে অ্যাড করে দিয়েছি। তো রিয়েল ইমেজ কাকে বলে, ম্যাগনিফিকেশন কাকে বলে, পজ করে অ্যান্সার রেডি করবে। তো আমি বলছি শোনো, পজ করে মন থেকে স্থির করো, পজ করে অ্যান্সার রেডি। তো রিয়েল ইমেজ মানে সৎবিম্ব কাকে বলে? তো কোনো বস্তু থেকে আগত আলোক রশ্মি প্রতিসারক তলের উপর আপতিত হওয়ার পর প্রতিসৃত রশ্মি দ্বয় কোনো একটি বিন্দুতে মিলিত হলে যে প্রতিবিম্ব গঠন করে তাকে আমরা বলবো রিয়েল ইমেজ। ক্লিয়ার? রিয়েল ইমেজকে পর্দায় ফেলা যায়। ম্যাগনিফিকেশন কাকে বলে, মানে বিবর্ধন কাকে বলে? প্রতিবিম্ব দূরত্ব বস্তু দূরত্বের অনুপাতকে আমরা কি বলবো? ম্যাগনিফিকেশন বা বিবর্ধন। দু মার্ক হাতের মুঠোয় চলে এলো। নেক্সট, এই জায়গা থেকে বেশি মার্কস কাটা যায়, সেগুলো তো শর্ট টাইপ ছিল।
টুকটাক একটু জেনে লিখলেই হয়, কিন্তু এখান থেকে নাম্বারটা বেশি কাটা যায়। প্রথমে যে কোশ্চেনটা পড়ার পর তোমাকে আগে নিউমেরিক্যালের জন্য যে গোল্ডেন রুল রয়েছে সেই রুলটাকে আগে খেয়াল রাখতে হবে। অঙ্ক করে নিয়েছো প্রত্যেকে, তো আমি আগের লেকচারেও বলেছি, আজকেও বলছি যে কনভেক্স লেন্সের ক্ষেত্রে কি গোল্ডেন রুল রয়েছে। সঠিক ডায়াগ্রাম ধরে সাইন কনভেনশন ধরে কিন্তু অঙ্কটা করতে হবে। যে কোনো লেন্সের যদি অঙ্ক আসে তার গোল্ডেন রুলটা কি, তো আমি গোল্ডেন রুলটাই লিখে দিচ্ছি। গোল্ডেন রুল, এক নম্বর গোল্ডেন রুল, তিনটাই তো মাত্র রুল। তো প্রথমে তোমাকে ধরে নিতে হবে কনভেক্স লেন্স দিয়েছে না কনকেভ দিয়েছে। দ্বিতীয় রুল হচ্ছে কি না রিয়েল ইমেজ গঠন করেছে না ভার্চুয়াল তৈরি করেছে। তৃতীয় রুল হচ্ছে কি না ফোকাসটা তোমাকে এখান থেকে ডিসাইড করতে হবে, are you always হচ্ছে কি না নেগেটিভ। তাহলে এই তিনটা যদি পটপট করে বসাতে পারো তাহলে ডেফিনেটলি তোমার অঙ্ক হাতের মুঠোয়। আর লেন্সের অঙ্কের খাস তো তেমন কিছু না, সূত্র বসিয়ে দিলেই তো হয়ে যায়, কিন্তু সাইন কনভেনশনের ক্ষেত্রে সবাই আটকে যায়। তো এই তিনটা রুল মাথার মধ্যে রাখতে হবে। তো প্রথমে বলেছে কনভেক্স লেন্স, একটা কনসেপ্ট তোমার হাতের মুঠোয় চলে এলো কনভেক্স লেন্স। তো কনভেক্স লেন্স লেন্স কি করে? রিয়েলও তৈরি করে, ভার্চুয়ালও তৈরি করে। রিয়েল কখন তৈরি করে, ভার্চুয়াল কখন তৈরি করে? ভার্চুয়াল কেবলমাত্র একটাই কেসে তৈরি করে, যখন ফোকাসের ফোকাস দৈর্ঘ্যের মধ্যে বস্তু অবস্থান করবে। তাহলে এখানে দেখে নাও যে ফোকাস দৈর্ঘ্য দিয়েছে টোয়েন্টি সেন্টিমিটার, বস্তু অবস্থান করছে তিরিশ সেন্টিমিটার, মানে ফোকাস দৈর্ঘ্যের বাইরে, তাহলে ফোকাস দৈর্ঘ্যের মধ্যে তো নয়, তাহলে রিয়েল তৈরি করতে চলেছে। তো ভার্চুয়ালের কনসেপ্ট আউট, ক্লিয়ার হয়েছে? তো রিয়েল যদি তৈরি করে থাকে তাহলে সেটা কেমন ধরনের প্রতিবিম্ব তৈরি করবে না অবশীর্ষ প্রতিবিম্ব তৈরি করবে। ক্লিয়ার হলো? Excuse me. এরপরে কনভেক্স লেন্সের ফোকাস দৈর্ঘ্য হচ্ছে কি, কনভেক্স লেন্সের ফোকাস হচ্ছে কি অলওয়েজ নেগেটিভ, তো কুড়ি সেন্টিমিটার মানে মাইনাস কুড়ি। ইউ হচ্ছে কি অলওয়েজ নেগেটিভ, সরি কনভেক্স লেন্সের ফোকাস দৈর্ঘ্য হচ্ছে অলওয়েজ পজিটিভ, you হচ্ছে অলওয়েজ নেগেটিভ, নেগেটিভ হলে কত হচ্ছে না তিরিশ সেন্টিমিটার, you হচ্ছে কত তিরিশ সেন্টিমিটার। ফর্মুলায় বসিয়ে দাও। কনভেক্স লেন্সের ক্ষেত্রে এফ অলওয়েজ পজিটিভ আর কনকেভের ক্ষেত্রে এফ অলওয়েজ নেগেটিভ, বসিয়ে দাও। তাহলে ওয়ান বাই ভি, তাহলে ভি এর ভ্যালু কত বার করতে বলেছে প্রতিবিম্বের দূরত্ব, তাহলে ইউ এর মানটা আমাকে বসিয়ে দিই, ইউ হচ্ছে কত মাইনাস তিরিশ, এফ হচ্ছে কত কুড়ি, তাহলে one by V is equal to কত হলো ওয়ান বাই কুড়ি মাইনাস মাইনাস প্লাস, এ পাশে গেলে হচ্ছে মাইনাস তিরিশ, ওয়ান বাই তিরিশ হয়ে গেল ষাট। তাহলে এবারে কত হলো three minus two one by sixty, তাহলে ভি হয়ে গেল কত না সিক্সটি সেন্টিমিটার। ডেফিনেটলি কিসে এসছে না পজিটিভ এসছে, তাহলে ভি এর ভ্যালু কত পেলাম না পজিটিভ সিক্সটি সেন্টিমিটার। এটা কিন্তু লিখতে হবে, একক ডেফিনেটলি লিখতে হবে, প্লাস কি মাইনাস সেটা তোমাকে অবশ্যই দিতে হবে। এরপরে হয়ে গেল কি রিয়েল তৈরি হচ্ছে না অবশিষ্ট তৈরি হচ্ছে, সেটা তুমি এখান থেকে ডিসাইড করে ফেললে যে রিয়েল তৈরি, রিয়েল লিখবে, সদ্বিম্ব লিখবে, অবশিষ্ট লিখবে। যে অবশিষ্ট তুমি কি করে বুঝলে যে ম্যাগনিফিকেশন যদি নেগেটিভ আসে, ম্যাগনিফিকেশন যদি নেগেটিভ আসে তাহলে অবশিষ্ট, ম্যাগনিফিকেশন যদি পজিটিভ আসে তাহলে হচ্ছে সমশীর্ষ। ক্লিয়ার? তাহলে এখানটায় তুমি বুঝতেই পারছো ম্যাগনিফিকেশন কি হয়ে থাকে, ম্যাগনিফিকেশন ভি বাই you হয়ে থাকে। ভি এর ভ্যালু কত? ভি এর ভ্যালু হচ্ছে ষাট, ইউ এর ভ্যালু কত? মাইনাস তিরিশ, তার মানে কত আসছে? Minus two. তাহলে ম্যাগনিফিকেশন হচ্ছে দুই, মাইনাস মানে অবশিষ্ট, আর দুই মানে হচ্ছে বস্তুর দৈর্ঘ্য। যদি আমি দিতাম চার সেন্টিমিটার, তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হতো না আট সেন্টিমিটার, দ্বিগুণ হতো। ক্লিয়ার? তো রিয়েল ইমেজ তৈরি করেছে। তো এইভাবে অঙ্কের সেট একটা কমপ্লিট হয়ে গেল, গোল্ডেন রুল তোমার হাতের মুঠোয় চলে এলো, এইখান থেকেই নাম্বারটা তোমার বেশি কাটা যাবে। ক্লিয়ার হচ্ছে? তো নিউমেরিক্যাল এইভাবেই সলভ করতে হবে। তো নেক্সট কোশ্চেন আসছে আমাদের রিজনিং একটা কোশ্চেন। তো রিজনিং একটা কোশ্চেন দেখে নেওয়া যাক। কোশ্চেন হচ্ছে কি, কনভেক্স লেন্স সবসময় সদ্বিম্ব গঠন করে না কেন? তো আমি আজকে বলে দিই যে দশ মার্কের মধ্যে আউট অফ টেন যারা আটের বেশি পাবে, যারা আটের বেশি পাচ্ছ তারা হচ্ছে এক্সেলেন্ট। ক্লিয়ার? যারা চার থেকে আটের মধ্যে পাচ্ছ তাদেরকে আমি বলবো গুড, যারা চার থেকে আটের মধ্যে পাচ্ছ। আর যারা চারের থেকে কম পাচ্ছ, চারের থেকে কম পাচ্ছ তাদেরকে আমি বলবো তারা ডেঞ্জার জোনে আছো। ক্লিয়ার? তো তাদেরকে প্র্যাকটিস করতে হবে। নিউমেরিক্যালের ক্ষেত্রে সাইন কনভেনশন খুব ইম্পর্টেন্ট। তো নিউমেরিক্যাল রে ডায়াগ্রাম আর থিওরি যদি ঠিকঠাক সেট আপ থাকে তাহলে অবশ্যই তুমি এই দশ মার্কের মধ্যে আউট অফ এইট তো ডেফিনেটলি তুলবেই তুলবে, যদি ঠিকঠাক থাকে, একদম পুরোপুরি যদি থাকে তাহলে তো দশে দশ পাক্কা। তো আজকের এই কোশ্চেনটা দেখো কে কত পাচ্ছ দশের মধ্যে অবশ্যই জানিও। তো কনভেক্স লেন্স সবসময় সদ্বিম্ব গঠন করে না কেন? না কনভেক্স লেন্সের ক্ষেত্রে কি হয়ে থাকে না, যদি ফোকাসের থেকে বেশি দূরে যদি অবস্থান অবস্থান করে, ফোকাসের থেকে বেশি দূরে বেশি দূরে বস্তু থাকলে বস্তু থাকলে তখন কি করে না রিয়েল তৈরি করে, অবশীর্ষ তৈরি করে। আর ফোকাসের থেকে ফোকাস দৈর্ঘ্যের থেকে কম দূরে বস্তু থাকলে কম দূরে বস্তু থাকলে বস্তু থাকলে কি হয়ে থাকে না ভার্চুয়াল ইমেজ তৈরি করে থাকে, অসৎ বিম্ব তৈরি করে এবং সমশীর্ষ প্রতিবিম্ব তৈরি করে। তাহলে কনভেক্স লেন্সের ক্ষেত্রে এই দুটো মানে মারাত্মক মানে প্রতিবিম্ব গঠন করার একটা ক্ষমতা রয়েছে, যার জন্য কনভেক্স লেন্স সবসময় অসৎ বিম্ব গঠন করে না, শুধু স্পেশালি এই কেসটার জন্য সবসময় রিয়েল ইমেজ গঠন করে না। তো তোমরা অবশ্যই আজকের ভিডিও দেখে কতটা উপকৃত হয়েছো তো ডেফিনেটলি লাইক, কমেন্ট ও শেয়ারের মধ্যে আমাকে জানাবে। তো আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমরা দশের মধ্যে আউট অফ টেন কত পাচ্ছ সেটা অবশ্যই জানাবে। তো আজকের মতো এতটুকুই থাকলো। I hope তোমরা ভালো আছো, ভালোভাবে থাকবে। বেস্ট অফ লাক, ধন্যবাদ।